ওই যে কামাল গাজীর আহ, স্ত্রীর একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আসলে এই বিষয়টা সম্পর্কে আপনি কিছু জানেন?
বিষয়টা ওই কামাল গাজী ভুয়া মিথ্যা এবং সম্পূর্ণ রিউমার ছড়াইছে। ঘটনা হয়েছে কামাল গাজী হলো আওয়ামী লীগ করতো, হ্যাঁ, পাঁচ তারিখের পরে সেই এলাকা থেকে চলে গেছে, পলাতক, ঢাকায় চলে গেছে।
জি। জি জি।
কিন্তু ওই পাশের গ্রামের আপনার ওই যে একটা মেয়ের সাথে, হ্যাঁ, এটা বালিয়াবুনিয়া বালিয়াবুনিয়া গ্রামের একটা মেয়ের সাথে, তন্নি নামে একটা মেয়ের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল, দীর্ঘদিন যাবৎ সম্পর্ক ছিল।
জি,
কিন্তু এলাকার কেউ বলতে পারে না যে তাদের তারা বিয়ে শাদী করছে কি করে নাই। মেয়েটা সাত আট দিন আগে আহ ওই ছেলের বাড়িতে চলে আসছে।
জি।
তো ছেলের বাড়িতে ছেলের ছেলে তো নাই, ছেলে তো পলাতক কামাল গাজী।
হ্যাঁ হ্যাঁ।
ছেলের বাবা হলো মৃত্যু, ছেলের বাবাও নাই, ছেলের মার কাছে সাত আট দিন যাবৎ থাকতেছে। কিন্তু হয়তো গোপনে বিয়ে শাদী করছে কি করছে না, এটা কি কেউ একশো পার্সেন্ট শিওর না। কেউ কাগজপত্র কাবিন নামা কিংবা কোনো সরা কাবিন হয়েছে কিনা কেউ বলতে পারে না। তবে মেয়ে দাবি করে যে আমার স্বামী।
হ্যাঁ।
তো ওই মেয়ের মেয়ের বাবা, চাচা, মেয়ের মামা, মেয়ের মামা বাড়ি আবার ছেলের ছেলের গ্রামেই, ওই মাঝের দেওয়ার মেয়ের মামা বাড়ি।
জি। হ্যাঁ।
আর মেয়ের বাবার বাড়ি হচ্ছে হলো বালিয়াবুনিয়া। তাই ওই রাত্রে মেয়ের বাবা আহ শওকত হাওলাদার, মেয়ের চাচা জাহিদ সাত্তার হাওলাদার, আর মেয়ের মামা জাহিদ হাওলাদার, এরা তিনজনে মিল্লা মেয়ের ওই যে বাড়িতে চলেছে কামাল কাজীর বাড়ি থেকে আইসা মেয়েরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু মেয়ে যাবে না, মেয়ে ওই শুয়ে পড়ছে, মানে মেয়ে মেয়ে ওই ছেলের বাড়ি থেকে যাবে না।
জি। হ্যাঁ, মাটিতে শুয়ে পড়ছে দেখলাম।
হ্যাঁ, মেয়ে যাবে না, কিন্তু তারা টানা হেঁচড়া করে জোর করে নিয়ে গেছে।
হ্যাঁ
ওইখানে উপস্থিত ছিল আহ স্থানীয় বিএনপির মহসিন হাওলাদার, লিটু গাজী, এরশাদ হাওলাদার, এরা এদের উপস্থিতিতে মেয়ের বাবা, মেয়ের চাচা, মেয়ের মামা মেয়েকে নিয়ে গেছে।
হ্যাঁ। জি।
এই হচ্ছে বিষয়।
ও, কিন্তু এই বিষয়টা কিন্তু রিউমার ছড়ানো হয়েছে কিন্তু বিশাল আকারে কিন্তু।
হ্যাঁ, যে ওই যে পোস্ট করছে ওই ছেলেটা কামাল গাজী, তাতে মনে হয়েছে যে তার স্ত্রীকে মেরে ফেলার উদ্দেশ্যে হাত পা বাইন্ধা আহ
যে হ্যাঁ হ্যাঁ, বিএনপির লোকজন আহ, নিয়ে গেছে।
নিয়ে গেছে।
হ্যাঁ।
বিষয়টা ওইরকম না। আমরা এসপি স্যারের সাথে কথা বলছি, এসপি স্যারের সাথে কথা বলে আমরা একটা মেসেজ দিয়ে দিতেছি। এটা নিয়ে মানে এখন আমরা তো আর ফেসবুকে লিখতে পারি না, বুঝেন নাই, সোশ্যাল আমরা তো আর ফেসবুকে ওটা
না না না, তা তো অবশ্যই। যাক, এখন তাহলে ওই মেয়ে কি ওর বাবার কাছে আছে বর্তমানে?
হ্যাঁ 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 হ্যাঁ।